मुसीबत कोई ना टाल सके। चुप रहो बेटा।
হরিয়ানায় দাঙ্গায় এ পর্যন্ত নিহত হয়েছে 6, আতঙ্কে গোটা এলাকা। সেই হরিয়ানায় bulldozer চালিয়ে প্রায় 250-এরও বেশি বাঙালি মুসলমানদের বাড়ি ভেঙে দেওয়া হলো। বাঙালি মুসলমান সহ বাঙালি হিন্দু সমাজের মানুষও প্রচুর সেখানে আছে। অত্যাচার এবার বাঙালিদের উপরে শুরু হয়েছে বলা যায় হরিয়ানাতে। হরিয়ানার বিজেপি সরকারের দ্বারাই এমনই খবর উঠে আসছে। হরিয়ানায় bulldozer দিয়ে ভাঙা হলো প্রায় 250টি মুসলিম পরিবারের বাড়ি। বিজেপি শাসিত হরিয়ানার কয়েকদিন আগে দাঙ্গায় বিধ্বস্ত হয়েছে ওই এলাকা, মানুষের মৃত্যু হয়েছে, মসজিদের ইমাম সহ 6 জন মারা গেছে, তার মধ্যে 2 জন পুলিশ কর্মী। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে যাওয়া পরিযায়ী শ্রমিক দীর্ঘদিন ধরে ওখানেই থাকতেন। সেই বাঙালিদের বেছে বেছে এবার bulldozer চালিয়ে প্রায় 250টি পরিবারের বাড়ি ভেঙে দেওয়া হলো, বেশি অর্ধেক মুসলমান। হরিয়ানায় নুহ জেলায় তাউরু শহরে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়ার কয়েকদিন পর শুক্রবার এক পুলিশ কর্মকর্তা জানিয়েছে, নুহ কর্তৃপক্ষ সরকারি জমি দখল করে প্রায় 250টি ঝুপড়ি গুঁড়িয়ে দিয়েছে। এই কর্মকর্তা জানান, হরিয়ানার শহর বিকাশ কর্তৃপক্ষের জমির দখলদার অবৈধ যারা আগে বসবাস করত। haryana ডেপুটি কমিশনার প্রশান্ত পানোয়ার অবশ্য সাম্প্রদায়িক সহিংসতার সাথে বস্তি ধ্বংসের কোনো জড়িত নেই বলে তিনি স্বীকার করেছেন। তারপরে যেখানে অস্থিরতার পরিবেশ, যেখানে মানুষ স্তব্ধ, যেখানে মানুষ কোথায় যাবে সেটা নিয়ে চিন্তিত, সেখানে কেন বেছে বেছে পশ্চিমবঙ্গ থেকে যাওয়া বাঙালি মুসলিম পরিবারের বাড়ি কেন bulldozer দিয়ে ভাঙছে বিজেপি সরকার? উঠছে প্রশ্ন। তাহলে বাঙালিরা কোথাও সুরক্ষিত নয়। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমরা বারবার শুনেছি বাঙালি সম্প্রদায়ের মানুষ বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে তারা কাজ করতে যায়, কর্মসূত্রে যায়, কারণ পশ্চিমবঙ্গে কাজ কলকারখানা অনেক কম, কিন্তু সেভাবে বেছে বেছে তাদেরকে মারা হয়, কখনো পেটানো হয়, কখনো খুন করা হয়, কখনো তাড়িয়ে দেওয়া হয়। এবারে হরিয়ানায় একটা বিধ্বস্ত আগুন জ্বলছে, সেই দাঙ্গাতে মানুষ আতঙ্কিত, সেই সঙ্গে একসঙ্গে প্রায় 250টি পরিবারের বাড়ি bulldozer দিকে ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। এই সময় এই সমস্ত মানুষের কোনো নোটিশ ছাড়া, কোনো নোটিশ না দিয়ে তাদেরকে তো নোটিশ দেওয়া দরকার ছিল। তারা কোথায় যাবে, কিভাবে থাকবে, দীর্ঘদিন ধরে এই হরিয়ানাতে তারা কর্মক্ষেত্র গিয়ে সেখানে বসবাস করছে। সেই জায়গায় একজন দুজন পরিবারের নয়, প্রায় 250 পরিবার, 250টি পরিবারের একেবারেই bulldozer দিয়ে ধ্বংস করে দেওয়া হলো তাদের বাড়ি ঘরদোর। এই পরিস্থিতি তাদের বাচ্চা নিয়ে, ছোট ছোট শিশু নিয়ে, পরিবার নিয়ে মহিলারাও কোথায় যাবে? একেবারে মণিপুরের চিত্রের মতো উঠে আসছে। মণিপুরের দাঙ্গায় হাজার হাজার মানুষ ঘর বাড়ি ছাড়া হয়েছে, পাহাড়ে বাস করছে, তারা সেখানে কি খাবে, কিভাবে চলবে সে কথা সরকার ভাবলো না। সরকার ঠান্ডা মাথায় এভাবে কেন bulldozer দিয়ে ভাঙার আগে তাদের কোনো জায়গায় ব্যবস্থা করে দেওয়া, বা তারা যদি পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে ফিরিয়ে দেওয়া ভালোভাবে, bulldozer দিয়ে হঠাৎ করে বাসস্থান ভেঙে দেওয়া, এ কোন নীতি, এ কোন আদর্শ? বিজেপি শাসিত হরিয়ানায় এটাই কেন ঘটলো? শুধু মুসলমান নয়, সেখানে একাধিক হিন্দু পরিবারও আছে। একাধিক শহরে তাদের বেঁচে থাকা বড় কষ্টকর হয়ে পড়ছে। এই চিত্র দেখতে হচ্ছে। তারা তো এই ভারতবর্ষের মানুষ, তারা তো কোথা থেকে উড়ে আসেনি, তারা কর্মের সূত্রে এক রাজ্য থেকে আর এক রাজ্যে গেছে। ভারতবর্ষের মানুষ সারা বিশ্বেই তারা কর্মসংস্থানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। বাঙালিও সারা বিশ্বে আছে। ভারতবর্ষের বাইরে কোনো জায়গায় শুনতে হয়নি যেভাবে বাঙালিদের বিতাড়িত করা হচ্ছে, বাঙালিদের কর্মসংস্থান কেড়ে নেওয়া হচ্ছে, তাদের bulldozer মারা হচ্ছে। এভাবে হরিয়ানার বিজেপি শাসিত রাজ্যে এভাবে সংখ্যালঘু মুসলিমদের বেছে বেছে প্রায় 250 পরিবার একসঙ্গে যারা বসবাস করতো, এক বস্তিটা পুরো ভেঙে তছনছ করে দিল bulldozer. এই bulldozer থামবে কবে? উত্তরপ্রদেশ থেকে bulldozer শুরু, এই bulldozer সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে। এবার হরিয়ানার মতো জায়গায় bulldozer. আমরা দেখেছি কয়েকদিন আগে একটি ধর্মীয় শোভাযাত্রা যাচ্ছিল, সেই শোভাযাত্রায় দুজন বাচ্চা তারা একটু উপর থেকে থুতু ফেলেছিল, সেই থুতু কিন্তু নিচেই নামেনি, তাদের গায়ে পড়েনি, তার উপরে একটা কাপড় দেওয়া ছিল, সেখানেই পড়ে তারা খেলার ছলে। কিন্তু তারপরে দেখা গেল সেখানে পুলিশ দাঁড়িয়ে থেকে ঢোল বাজিয়ে সেই মুসলিম পরিবারের bulldozer দিয়ে বাড়ি ভাঙা হলো। এবার হরিয়ানার দাঙ্গার ছকে পরিকল্পিতভাবে কি এই মুসলিম বাঙালিদের বিতরণের জন্য কি এই দাঙ্গা করানো হয়েছিল? এবং সেই সুযোগ নিয়ে হরিয়ানার বিজেপি সরকার একজন দুজন নয়, 250-র অধিক মানুষের বাড়িঘর ভেঙে দিল bulldozer দিয়ে। থামবে নাকি ভারতবর্ষে bulldozer? ভারতবর্ষের মান সম্মান ইজ্জত কোথায় যাচ্ছে? এটাই কি সমাধান? নিরীহ অসহায় মানুষ তারা আজ গৃহহীন হয়ে গেল, তারা খোলা আকাশের নিচেই এতগুলো পরিবার কিভাবে বসবাস করবে? সরকার কি একবার তাদের কথা ভেবেছে? না কোনো নোটিশ না দিয়ে কেন এভাবে bulldozer দিয়ে ভাঙা হলো? উঠছে প্রশ্ন বাঙালি সমাজ থেকে, উঠছে প্রশ্ন সুশীল সমাজ থেকে, উঠছে প্রশ্ন গণতন্ত্রপ্রেমী মানুষের কাছ থেকে। এটাই কি ভারতবর্ষের কৃষ্টি কালচার সংস্কৃতি হয়ে দাঁড়াবে? bulldozer, জয় শ্রীরাম, গণহত্যা করা, পিটিয়ে মারা, দাঙ্গা করানো, এটা কবে থামবে ভারতবর্ষে?